একটি নয় দুটি বান্ডিল ও ইমোট একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে বডিমার্ট টোকেন দিয়ে। আর এই বডিমার্ট স্টোরে কবে আপডেট আসবে তার ফুল ডিটেলস তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া নেক্সট গোল্ড রয়্যালে কি নিউ বান্ডিল আসতে চলেছে তারও আপডেট পেয়ে যাবে। এছাড়া নেক্সট র্যাঙ্ক টোকেনের তোমরা কি আপডেট দেখতে পেতে চলেছো তারও আপডেট এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া less is more top event আসতে চলেছে, আর এই less is more top event কবে আসবে তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া ফ্রি গান স্কিনের ইভেন্ট বেরিয়ে এসেছে, তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। এছাড়া তোমরা অনেকে কোশ্চেন করেছো দাদা নেক্সট কি স্কাইউইন গেমের মধ্যে আসতে চলেছে, আর তারও আপডেট তোমরা এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে। ভিডিওর প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছি আর একটি করে লাইক অবশ্যই করবে এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করবে। এবং চ্যানেলে যদি নতুন হতে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো, যাতে করে সবার আগে নোটিফিকেশন পেয়ে যাও। চলো ভিডিওটি স্টার্ট করা যাক। হ্যালো গাইস, আজকের ভিডিওর প্রথম নম্বর আপডেটটি বেরিয়ে এসেছে একটি ফ্রি গান স্কিনের উপর। অর্থাৎ এখানে তোমরা স্কিনের উপরেই দেখতে পাচ্ছ একটি মিনি ইউজি, আর এই মিনি ইউজির গান স্কিনটি তোমরা আপকামিং সময়ের মধ্যে একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর কেন বলছি তোমরা ফ্রিতে পাবে, দেখো এখানে তোমরা স্ক্রিনের উপরে যে মিনি ইউজির গান স্কিনটি দেখতে পাচ্ছ, এই মিনি ইউজির গান স্কিনের এবিলিটি হচ্ছে double accuracy, sorry single accuracy, এছাড়া মুভমেন্ট স্পিড এখানে সিঙ্গেল, এছাড়া রিলোড স্পিড সিঙ্গেল মাইনাস। আর এই থিমে এখানে ডিজাইন করা হয়েছে। অর্থাৎ এখানে তোমরা স্ক্রিনের উপরে যে দুটি বান্ডিল দেখতে পেলে এই দুটি বান্ডিলের থিমে এই ইউজি স্কিনটি ডিজাইন করা হয়েছে। আর এই ইউজি স্কিনটি বাইরের সকল সার্ভারেই ফ্রিতে দেওয়া হচ্ছে, বাট ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারও ফ্রিতে পাবে। কখন ফ্রিতে পাবে? এখানে যখন এখানে আমি তোমাদেরকে যে দুটি বান্ডিল দেখালাম ওই দুটি বান্ডিলের ইভেন্ট যখন ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল করা হবে সেই টাইমে তোমরা এই মিনি ইউজির গান স্কিনটি একেবারে সম্পূর্ণ ফ্রিতে পেতে পারো। অর্থাৎ বাইরের সার্ভারে মিনি ইউজি, এছাড়া এই টি শার্ট, এছাড়া একটি আফতার একেবারে সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হচ্ছে। তার জন্য তোমাদেরকে আগে থেকে দেখিয়ে রাখলাম, তোমরা এই সকল রয়্যালগুলি ফ্রিতে পেতে পারো। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ এই মিনি ইউজির থিমে এখানে তোমরা এই উডপিকারের গান স্কিন, এছাড়া এখানে তোমরা দেখতে পাচ্ছ এই বান্ডিলটি, এই রেড কালারের বান্ডিলটি। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ এই রেড কালারের বান্ডিলের এখানে মেডিকিট এফেক্ট রাখা হয়েছে এবং এখানে তোমরা একটি এখানে ব্লু কালারের বান্ডিলও দেখতে পাবে। আর এই রেড কালারের বান্ডিলটি ওপি লেভেলের ডিজাইন করা হয়েছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে প্রচুর অ্যানিমেশন দেওয়া হয়েছে এই বান্ডিলটির উপর। এছাড়া ব্লু কালারের বান্ডিলটিও দেখতে পাচ্ছ, আর এই ব্লু কালারের বান্ডিলটিও ডিজাইন করা হয়েছে একই থিমেই। আর এই রেড এবং ব্লু থিমের বান্ডিল, এছাড়া এখানে তোমরা একটি ব্যাকপ্যাক দেখতে পাবে ওপি লেভেলের। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ ব্যাকপ্যাকের রিভিউটিও। আর এই সকল রিওয়ার্ডগুলি তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে খুবই তাড়াতাড়ি দেখতে পেতে চলেছ। আর এই ইভেন্ট যখন আসবে মিনি ইউজি স্কিনটি তোমরা সেই টাইমে একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এটি কি ইভেন্ট হতে চলেছে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি রিং ইভেন্ট, আর এই রিং ইভেন্টের মাধ্যমেই তোমরা এই রেড কালারের বান্ডিলটি এবং এখানে তোমরা যে ব্লু কালারের এখানে তোমাদের একটি বান্ডিল দেখালাম ওই বান্ডিলটি, এছাড়া এখানে তোমাদের কাটানা স্কিন, এছাড়া ব্যাকপ্যাক, এই সকল রিওয়ার্ডগুলি নিয়ে তোমরা এই রিং ইভেন্টটি ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে খুবই তাড়াতাড়ি দেখতে পেতে চলেছো। এছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ একটি ফেডেড হুইল ইভেন্ট, আর এই ফেডেড হুইল ইভেন্টটি তোমরা ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে খুবই তাড়াতাড়ি দেখতে পেতে চলেছো। আর এই ফেডেড হুইল ইভেন্টের মধ্যে এখানে তোমরা এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি দেখতে পাবে। আর এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি ছাড়া এখানে প্রথমেই যে এখানে স্কাইউনের স্ক্রিনটি দেখতে পেলে নিউ স্কাইউনের স্ক্রিনটি দেখতে পাবে এবং এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি দেখতে পাবে। আর এই দুটি রিওয়ার্ড নিয়ে তোমরা এই নিউ ফেডেড হুইল ইভেন্টটি ইন্ডিয়া বাংলাদেশ দুটি সার্ভারে খুবই তাড়াতাড়ি অ্যাভেলেবেল দেখতে পেতে চলেছো। আর এই ফেডেড হুইল ইভেন্টের মধ্যে তোমরা এই দুটি রিওয়ার্ড দেখতে পাবে। আর এই লবি এন্ট্রি অ্যানিমেশন এবং স্কাইউইন ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাবে আরো কিছু লবি এন্ট্রি অ্যানিমেশন। আর এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ বুলেট মাস্টার, এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি এখনো পর্যন্ত পেন্ডিং আছে, ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল করা হয়নি। আর এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি ছাড়া রেড কার্পেট, এই নিউ লবি এন্ট্রি অ্যানিমেশনটিও এখনো পর্যন্ত ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে পেন্ডিং আছে, এখনো পর্যন্ত আসেনি। আর এই সকল লবি এন্ট্রি অ্যানিমেশনগুলি এবং এখানে তোমরা দেওয়ালি ইভেন্টের সময় এই লবি এন্ট্রি অ্যানিমেশনটি ইন্ডিয়া বাংলাদেশ সার্ভারে অ্যাভেলেবেল দেখতে পেতে চলেছো। এছাড়া এই আপডেটে তোমরা এখানে স্ক্রিনের উপরে যে পয়জনের বান্ডিলটি দেখতে পাচ্ছ, এই বান্ডিলটি তোমরা এখানে র্যাঙ্ক টোকেনে আপডেট দেখতে পেয়েছো। আর নেক্সট কি র্যাঙ্ক টোকেনে আপডেট আসতে পারে দেখো, এখানে তোমরা স্ক্রিনের উপরেই যে ফিমেল বান্ডিলটি দেখতে পাচ্ছ, এই ফিমেল বান্ডিলটি তোমাদের নেক্সট র্যাঙ্ক টোকেনে আপডেট আসার চান্স বেরিয়ে আসছে। আর নেক্সট র্যাঙ্ক টোকেন তোমরা কখন আপডেট দেখতে পাবে? নেক্সট আপডেটে এখানে তোমরা নেক্সট র্যাঙ্ক টোকেন আপডেট দেখতে পাবে। আর ওই র্যাঙ্ক আপডেটে এখানে তোমাদের এই মেল বান্ডিলটি থাকবে এবং মেল বান্ডিলটির সঙ্গে এখানে তোমাদের এই ফিমেল বান্ডিলটি অ্যাড করে দেওয়া হবে। এবং নেক্সট গোল্ড রয়্যালে কি বান্ডিল আসবে দেখো, এখন এই গোল্ড রয়্যালে বান্ডিলটি চলছে, আর এই মেল বান্ডিলটি চলে যাওয়ার পর এখানে তোমরা ফিমেল বান্ডিলটি দেখতে পাবে। আর এই চিলি চিলি এই ফিমেল বান্ডিলটি দেখতে পাওয়ার চান্স নিরানব্বই পার্সেন্ট চান্স বেরিয়ে আসছে। তার জন্য তোমাদেরকে এই আপডেটটি আগে থেকে দিয়ে রাখছি, তোমরা এই চিলি চিলি এই ফিমেল বান্ডিলটি নেক্সট গোল্ড রয়্যালের মধ্যে দেখতে পেতে চলেছ। এছাড়া গেমের মধ্যে যখন দেওয়ালি ইভেন্ট আসবে সেই টাইমে তোমরা এই less is more diamond top up ইভেন্টটি দেখতে পেতে পারো। আর এই less is more diamond top up ইভেন্টটি আসার চান্স নব্বই পার্সেন্ট বেরিয়ে আসছে। আর এই নিউ ডায়মন্ড টপ আপ ইভেন্টটি যদি না আসে তাহলে তোমাদেরকে আরও একটি ডায়মন্ড টপ আপ ইভেন্ট দেখিয়ে রাখছি, এই ডায়মন্ড টপ আপ ইভেন্টটি আসতে পারে, অর্থাৎ একশো percent bonus top up event, এই বোনাস টপ আপ ইভেন্টটিও তোমরা দেখতে পেতে পারো। অর্থাৎ এটি আসার চান্স খুব কম বেরিয়ে আসছে, তার জন্য তোমাদেরকে আগে থেকে আপডেটটি দিয়ে রাখছি। তোমরা এই দুটি টপ আপ ইভেন্টের মধ্যে যে কোনো একটি টপ আপ ইভেন্ট দেওয়ালি ইভেন্টের সময়তে একশো পার্সেন্ট কনফার্ম দেখতে পেতে চলেছ। আর এই দুটি টপ আপ ইভেন্টের মধ্যে কোন টপ আপ ইভেন্টটি তোমাদের সব থেকে বেশি ভালো লাগে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবে না। আমার তো less is more diamond top up ইভেন্টটি সব থেকে বেশি ভালো লাগে, আর তোমাদের কোনটি ভালো লাগে তোমরা কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে দাও। এছাড়া গেমের মধ্যে আসতে চলেছে new C S rank season twenty seven, আর এই নিউ সিএস র্যাঙ্ক টোয়েন্টি সেভেনে এখানে তোমরা গেমের মধ্যে প্রচুর আপডেট দেখতে পাবে, অর্থাৎ সিএস মোডের মধ্যে প্রচুর আপডেট দেখতে পাবে। আর কি কি আপডেট দেখতে পাবে দেখো, এখানে তোমরা এই ফিচার্সগুলি দেখতে পাবে সিএস মোডের মধ্যে, অর্থাৎ এখানে তোমরা গেমের মধ্যে এক দুটি জায়গাতে তোমরা এই ধরনের এখানে দেখতে পাবে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ গান দেখতে পাবে, এছাড়া ভেস্ট দেখতে পাবে, এই সকল জিনিসগুলি দেখতে পাবে। এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ এই গানগুলি এখানে তোমাদের অ্যাড করা হবে অগ টু, এবং এখানে তোমাদের যে গান স্ক্রিনটি দেখতে পেলে ওইটি।
আর এই আপডেটগুলি তোমরা next C S rank season special দেখতে পেতে চলেছো। এছাড়া তোমরা অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছো দাদা বডি মাস্টারে কবে আপডেট আসবে, আর এই ভাইও কমেন্ট করেছে। আর তোমরা কমেন্ট করবে আমি উত্তর দেবো না তা কখনো হয়। এখন বডি মাস্টারে এই সকল রিওয়ার্ডগুলি চলছে, আর এই সকল রিওয়ার্ডগুলি চলে যাওয়ার পর তোমরা বডি মাস্টারে নিউ আপডেট দেখতে পেতে চলেছো। আর এখানে তোমরা স্ক্রিনের উপরে যে মেল বান্ডিলটি দেখতে পাচ্ছ, এই মেল বান্ডিলটি তোমাদের বডি স্টোরে আসার চান্স একটি বেরিয়ে আসছে, তার জন্য তোমাদেরকে আগে থেকে আপডেটটি দিয়ে রাখছি, তোমরা এই বান্ডিলটি দেখতে পেতে পারো নেক্সট বডি স্টোরে। আর এই বান্ডিলটি ছাড়া এখানে তোমরা আরও বান্ডিল দেখতে পাবে। আর এই বান্ডিলটি তোমরা দেখতেই পাচ্ছ ব্ল্যাক এবং এখানে সবুজে কম্বিনেশনে ডিজাইন করা হয়েছে। বডির পার্টটি এইরকম এবং প্যান্টের পার্টটি এইরকম, এবং এখানে শু দেখতে পাবে, মুখের মাস্ক দেখতে পাবে, এছাড়া ক্যাপ দেখতে পাবে। আর এই বান্ডিলটি ছাড়া একটি ফিমেল বান্ডিল, ফিমেল বান্ডিল বলছি সরি, এখানে তোমরা আরও একটি মেল বান্ডিল দেখতে পাবে। আর এই মেল বান্ডিলটি তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ, এখানে ব্ল্যাক এবং হোয়াইটের থিমে এই বান্ডিলটি ডিজাইন করা হয়েছে। এখানে তোমরা প্যান্টের পোর্শনটা এখানে ব্ল্যাক দেখতে পাবে এবং এখানে তোমরা বডির পোর্শনটা এখানে হোয়াইট দেখতে পাবে। এছাড়া এই চপ্পল দেখতে পাবে এবং এখানে তোমরা একটি সানগ্লাস দেখতে পাবে এবং হেয়ার স্টাইলটি এই ধরনের দেখতে পাবে। আর এই দুটি বান্ডিল দেখতে পাবে। আর এই দুটি বান্ডিল ছাড়া এখানে তোমরা স্ক্রিনের উপরেই দেখতে পাচ্ছ জি থার্টি সিক্স এর এই নিউ গোল্ডেন এখানে তোমরা একটি স্কিন দেখতে পাবে। আর এর ম্যাগাজিন সিঙ্গেল দেখতে পাবে, এছাড়া রেঞ্জ সিঙ্গেল দেখতে পাবে এবং রিলোড স্পিড সিঙ্গেল মাইনাস দেখতে পাবে। এছাড়া এখানে তোমরা প্লাজমার একটি গান স্কিন দেখতে পাচ্ছ। আর এই দুটি গান স্কিন দেখতে পাওয়ার চান্স বেরিয়ে আসছে। এছাড়া এখানে তোমরা লোল ইমোটটি যে দেখতে পাচ্ছ, এই লোল ইমোট দেখতে পাবে না, বাট এখানে তোমরা অন্য কোনো নতুন নতুন ইমোট দেখতে পাবে। অর্থাৎ এখানে আপকামিং সময়ের মধ্যে তোমাদের যে ইমোটগুলি ফ্রিতে দেওয়া হয়েছিল, অর্থাৎ ওই ফ্রির ইমোটগুলি এখানে তোমাদের অ্যাড করা হবে, অর্থাৎ এখানে অন্য ইমোট অ্যাড করা হবে, এখানে লোল ইমোট অ্যাড করা হবে না। আর এখানে আমি তোমাদেরকে যে সকল রিওয়ার্ডগুলি দেখালাম, এই সকল রিওয়ার্ডগুলির মধ্য থেকেই এখানে তোমরা নেক্সট বডিমা স্টোর আপডেট দেখতে পেতে চলেছ। আর নেক্সট বডিমা স্টোর কখন তোমরা আপডেট দেখতে পাবে? ওবি ফোর্টি সেভেন আপডেটের পর, অর্থাৎ ওবি ফোর্টি সেভেন আপডেটের দিনেই তোমরা এই নিউ এখানে বডিমা স্টোরে আপডেট দেখতে পেতে চলেছ। আর এরও আপডেট এখানে আমি তোমাদেরকে আগে থেকে দিয়ে রাখলাম। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।